নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে। জিকেগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম জিকেতে। প্রথম জিকেতে আছে, জামা কাপড়ের কোড়া দাগ ছোপ কিভাবে সহজেই তোলা যায়? অপশান এ ডিটারজেন্ট দিয়ে, অপশান বি সাবান দিয়ে, অপশান সি শ্যাম্পু দিয়ে, অপশান ডি পাতিলেবু ও কেরোসিন তেল দিয়ে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাতিলেবু ও কেরোসিন তেল দিয়ে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তাল কোন মারাত্মক রোগ সারায়? A chicken pox, option B হাম, option C thalassemia, option D jaundice. বন্ধুরা, তোমরা যদি কেউ উত্তরটা জানো তো আমাকে অবশ্যই কমেন্ট করো। চলে যাচ্ছি সরাসরি উত্তরে। উত্তরটা হবে অপশান এ চিকেন পক্স। বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী জিকেতে। পরবর্তী জিকেতে আছে, কাঁচা হলুদের উপকারিতা কী? অপশান এ শরীরে এনার্জি আসে, অপশান বি পেট পরিষ্কার হয়, অপশান সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, অপশান ডি হজম ক্ষমতা বাড়ে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ফড়িং পরিবেশের কি উপকার করে? অপশান এ অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে, অপশান বি বংশ বৃদ্ধি করে, অপশান সি রোগ নিয়ন্ত্রণ করে, আর অপশান ডি পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পরিবেশের ভারসাম্য বজায় রাখে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন পাখির ডিম সবচেয়ে বড় হয়? অপশান এ হাঁস, অপশান বি মুরগি, অপশান সি টিয়া, অপশান ডি উট পাখি। বন্ধুরা, তোমরা কি উত্তরটা কেউ জানো? তাহলে তাড়াতাড়ি আমাকে কমেন্ট করো, আর যারা জানো না তাদের জন্য উত্তরটা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে অপশান ডি উট পাখি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সোনা কোন দেশে বিখ্যাত? Option A America, option B Dubai, option C Bharat R option D Pakistan. বন্ধুরা, তোমাদের উত্তরটা জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দাও। আর আমি তোমাদেরকে যারা জানো না তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি, অপশান বি দুবাই। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
হরিণ কোথায় প্রচুর পরিমাণে দেখা যায়? Option A Japan, option B Africa, option C Bharat, option D America. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আফ্রিকা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মাটির থালায় খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ কিডনির সমস্যা, অপশান বি হাঁপানি, অপশান সি বাতের ব্যথা, অপশান ডি হার্টের সমস্যা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কিডনির সমস্যা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সহজেই টেনশান দূর হয় কিভাবে? অপশান এ ঘুমালে, অপশান বি ধ্যান করলে, অপশান সি আদা চা খেলে, অপশান ডি বিড়ি খেলে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ধ্যান করলে। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের শেষ প্রশ্ন, ধূপের গন্ধ আমাদের শরীরে কি ক্ষতি করে? Option A lungs cancer, option B asthma, option C হাঁপানি, অপশান ডি হার্ট ব্লক। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লাংস ক্যান্সার। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর আমি এখানেই শেষ করছি। তো আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের ভিডিও পেতে তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। বাই বাই বন্ধু।